চিরাচরিত প্রথা মেনে ভক্তি ও শ্রদ্ধা সহকারে বেলুড় মঠে মা সারদার একশো তম জন্মতিথি উৎসব পালন করা হবে ভোর চারটে পঁয়তাল্লিশ নাগাদ মায়ের মন্দিরে মঙ্গল আরতির দ্বারা অনুষ্ঠানের সূচনা হবে পর্যায়ক্রমে হবে বেদপাঠ স্তবগান ভজন বিশেষ পূজা ও হোম সকাল আটটা থেকে অস্থায়ী নির্মিত সভা মন্ডপে হবে মায়ের কথা পাঠ পদাবলি কীর্তন ভজন সহ নানা অনুষ্ঠান দুপুর তিনটায় হবে ধর্মসভা সকাল এগারোটা থেকে হাতে হাতে প্রসাদ বিতরণ শুরু হবে সন্ধ্যায় সন্ধ্যারতির পর সেই সব অনুষ্ঠান এই উপলক্ষে সকাল থেকে দূর দূরান্ত থেকে হাজির হয়েছেন অসংখ্য ভক্ত এবং দর্শক মায়ের জন্মতিথি উপলক্ষে আগামী শনিবার হবে উক্ত সম্মেলন আজকে বেলুর মঠের অনুষ্ঠান মানে সারা ভারতবর্ষ সারা পৃথিবী ব্যাপী সারদা মায়ের একশো তম জন্মতিথি হাজারে হাজার লক্ষ লক্ষ লোক তো আর এমনি আসছে না গলে দলে আজকে ঠাকুর মাকে দর্শন করার পর স্বামীজিকে দর্শন করার পর যে ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে ওখানে ধর্মীয় অনুষ্ঠান আমরা দেখছি এই দেখার পর আমরা দুপুরে এখানে মায়ের যে প্রসাদ বিতরণ হয় সেই প্রসাদ আমরা খেয়ে তারপর আমরা এখান থেকে যাব শুধু আমি নয় এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভক্ত শরণার্থী দর্শনার্থীরা আসছেন তারা তো আশীর্বাদ নিতেই তো আসছেন আমি কল্যাণেশ্বর শিব মন্দিরের সেবাই আমি আজ মঠে এসেছি মায়ের একশো তিয়াত্তরতম জন্মতিথিতে আমি যাই ঠাকুরমা স্বামীজির কাছে দ্বারা দুহাত ধরে আমাদের আশীর্বাদ করুন জগতের মঙ্গল করুন